গুড মর্নিং বন্ধুরা। তো এই যে দেখো, আমি সোজা দোকান থেকে এসে আর কি খুব শর্টে আজকে ব্লগটা ছোট্ট মধ্যে দিয়েছি বন্ধুরা। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আজ হলো বন্ধুরা ছট পুজো, তো আমি যাবো বাপের বাড়ি। এ দেখো এখানে বাঁদর বসে আছে। তো যেহেতু বাঁদরটা বসেছিলো, আমি ঘর থেকে বেরোতে এত ভয় লাগছিলো কি বলবো ছেলেকে নিয়ে। ছেলে তো ছোটো, আর শুনেছি বাঁদর না নাকি অনেক কিছু করে, তো যাই হোক। তো আমি ফাইনালি দেখো স্টেশনে চলে এসেছি। এখন যাচ্ছি আমি আমার বাপের বাড়ি যাচ্ছি আর কি। বাপের বাড়ি বলতে ওই ছট পুজো আছে আমাদের। তো না না, ছট পুজো মানে কি আর আমি আমি বিহারি আছি, আমার বর বাঙালি আছে। তো যাই হোক, তো চলে এসেছি ফাইনালি দেখো বাড়িতে। আর এই যে সবাই মিলে এখন যাচ্ছি ঘাটেতে। আমরা এসে গেছি অনেকক্ষণ। প্রিয়র পাপা আমাকে পুরো বাড়ি অবধি এসে ছেড়ে দিয়ে গেছিলো। তো ছেলে নিয়ে, তো ছোটো ছেলে যেহেতু আমি ভরসা পাচ্ছিলাম না একা আসার। ফাইনালি দেখো বন্ধুরা আমি ঘাটে চলে এসেছি। আর এসে কি বলতো সেই ডাঙাতে নেই আমি, কিন্তু দেখো মাঝ গঙ্গা থেকে ভিডিও করছি, বুঝতে পারছো? তা আমি কিসে আছি বলো তো? এই দেখো নৌকোতে। তো আমাদেরই সব পাড়ারই আর কি বলতে পারো বন্ধুরা, দাদারা আর কি নৌকো চালায়, গঙ্গায় মাছ ধরতে যায়। তো আমাদের পাড়া থেকেই কয়েকজন আছে, তো ওই যে আমাদের সবাইকে নৌকোয় করে নিয়ে নিয়ে আর কি সবাইকে ঘোরাচ্ছে। আর আমার তো এত ভয় লাগছে বন্ধুরা, তোমায় কি বলবো, যেই একটুখানি হেলছি নৌকোটা এদিকে হেলে যাচ্ছে, ছোট্ট নৌকার আমরা বসেছি দেখো লম্বা করে চার পাঁচজনেরই বেশি একটু বলতে পারো বসেছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি বাড়ি। তো এই দেখো বাড়ি এসে একটু আমাদের সব সব মানে আর কি পুচকে পাচকে যতজন ছিল সবাই যে নাচ করছে আর কি বাইরেতে, বক্স চলছে আর কি। আর তারপরে বন্ধুরা এই যে দেখো আমি এখন বেরিয়ে পড়েছি। আমাদের আর কি এখানে জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে, আর চন্দননগরের তো বিখ্যাত জগদ্ধাত্রী পুজো জানো তো। ফাইনালি দেখো এখন আমরা এই যে আমাদের তেঁতুলতলার মাকে আমি দেখতে এসেছি। আমরা ছোট্টবেলা থেকে আমি এই মাকে দেখছি, আর মানে মানে জগদ্ধাত্রী মাকে আমি না দেখলে আমার যেন মনে শান্তি হয় না, এরকম ব্যাপার। তাই যে দেখো শাড়ি পরানো হয়েছে আজকে আর কি, মা এসেছে তেঁতুলতলার মা। তো আমাদের এটা ছোটো মা আর কি বলতে পারো, তো বিখ্যাত আর কি আমাদের এই ছোটো মা জগদ্ধাত্রীতলার। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার মতন এখানেই শেষ করছি, এক সবাইকে টাটা।